সুধী বন্ধুগণ, সুধী দর্শকবৃন্দ, আজ আমি হাজির হয়েছি আপনাদের সামনে ANANTA BISWA BARTA চ্যানেলে। আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ ও নমস্কার। আমি গ্রামীণ চিকিৎসক Ananta Roy, secretary R M P Debra block committee. আমি আপনাদের কাছে প্রতিনিয়ত মেডিকেল বুলেটিন থেকে যে সমস্ত ধারাবাহিক বর্ণনা দিয়ে যাই, আজকেও সেই মেডিকেল বুলেটিন থেকে কিছু কথা আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা ভাবনা চিন্তা করবেন, বিচার বিশ্লেষণ করে দেখবেন বারবার করে আপনাদের জীবনে কতখানি প্রয়োজনীয় এই কথাগুলো, আপনাদের জীবনে কতখানি যুক্তিযুক্ত এবং প্রয়োজনীয়, সেগুলো বিচার বিশ্লেষণ করে দেখবেন বারবার করে। ওষুধ ও খাদ্যের মধ্যে পার্থক্য কি, এগুলো আপনারা জানতে পারবেন এই মেডিকেল বুলেটিন থেকে। এগুলো আপনাদের কাছে তুলে ধরছি, আপনারা দেখুন, শুনুন, তাহলেই বুঝতে পারবেন। খাদ্যবস্তু জীবদেহে বিপাকীয় ক্রিয়ার মধ্য দিয়ে তাপ শক্তি ক্যালোরি সৃষ্টি করে, কিন্তু ওষুধ সরাসরি নিজে তাপ শক্তি উৎপাদন করে না। ব্যতিক্রম গ্লুকোজ ও প্রোটিন যখন ওষুধ হিসাবে ব্যবহৃত হয়। খাদ্যবস্তু বেশি পরিমাণে জীবের প্রয়োজন হয় আর ওষুধ খুব কম মাত্রায় দরকার হয়। সুতরাং খাদ্যবস্তু মানুষ খাওয়ার জন্য বেশি লাগে আর ওষুধ হচ্ছে অল্প মাত্রায় লাগে, ওষুধ বেশি দরকার নেই শরীরে। খাদ্যবস্তু জীবদেহের কোষ, কলা ও অঙ্গ প্রত্যঙ্গ গঠনে সরাসরি অংশগ্রহণ করে, আর ওষুধ কোষ, কলা, অঙ্গ প্রত্যঙ্গের বিভিন্ন কার্যাবলীকে প্রভাবিত করে। জীবদেহে কোনো নতুন কাজ সৃষ্টি করে না, কারণ ওষুধ হচ্ছে কোনো নতুন কাজ সৃষ্টি করে না। ওষুধ হচ্ছে আপনার শরীরে রোগ হলে সেই রোগটা ভালো করে, আর খাদ্যবস্তু আমাদের শরীরে প্রয়োজন হয় কারণ বেঁচে থাকার জন্য। তাই আপনারা বুঝে গেছেন যে খাদ্যবস্তু ওষুধের মধ্যে পার্থক্য কী।
এ বিষয়ে আর বেশি কিছু বলছি না, আপনারা আরও ভালো করে পত্রপত্রিকা থেকে জেনে নেবেন। আপনাদের জ্ঞান আমার থেকে অনেক বেশি, তাই বেশি কিছু বলে সময় নষ্ট না করে আপনাদের সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ ও নমস্কার জানিয়ে বিদায় নেওয়ার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আমার এই ভিডিও চ্যানেলটিকে দয়া করে মানুষের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য শেয়ার করবেন বেশি বেশি করে, সাবস্ক্রাইব করবেন আপনাদের সামনে, যাতে সরাসরি এবং সবার আগে পৌঁছে যায় ভিডিওটা, তার জন্য। আর বিশেষ কিছু বলছি না। আপনাদের সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ ও নমস্কার। বিদায় নিচ্ছি ANANTA BISWA BARTA থেকে গ্রামীণ চিকিৎসক Ananta Roy, secretary R M P Debra block committee.